অবশেষে সাপলা চত্বরের ঘটনায় ফেসে গেল শেখ হাসিনা আন্তর্জাতিক আদালতে বিচার শুরু এবং সর্বশেষ জানাবো আমেরিকা থেকে ডক্টর ইউনেস্কে তত্ত্বাবধায় ঘোষণার প্রস্তাব শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত পিনাকি ভট্টাচার্য বলেন হাসিনা নির্লজ্জভাবে বলেছিল পাঁচে মে কেউ মারা যায়নি রং মেঘ নাকি তারা শুয়েছিল শেখ হাসিনার সামরিক সচিব হেফাজতের মিটিং এসে বলেছিল কেউ মারা যায়নি পাঁচে মেতে যে চ্যানেলগুলোর ফুটেজ সংগ্রহ করেছিল যেমন দিগন্ত ইসলামিক টিভি সেগুলো বন্ধ করে দেওয়া হয় দেশের কোনো বিটিআই হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কোনো বিস্তারিত রিপোর্ট ছাপায়নি পিনাকি ভট্টাচার্য বলেন আমি কয়েকটি বিদেশি সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে কিছু সংবাদ আপনাদেরকে জানাচ্ছি গার্ডেনের রিপোর্টে বলা হয়েছিল তিরিশ জনে বেশি নিহত হয়েছিল বিবিসির সংবাদে বলা হয়েছিল সাতাশ জনে বেশি নিহত হয়েছিল আল জাজিরা একটি খুব চমৎকার রিপোর্ট করেছিল তার একটি সরকারি গ্রহস্থানে আব্দুল জরির নামে একদরে সাক্ষাৎকার নেয় সেই পাঁচে মে সারা রাত্রি চোদ্দটি বরাদেহ কবর দিয়েছে যাদের প্রত্যেকের মুখে ছিল এবং শরীরে বুলেটের চিহ্ন ছিল আব্দুল জরির কথা বলতে পারে না সে বোবা কিন্তু ইশারায় সব আল জাজিরাকে না বলা কথা বলে দেয় এবং কবরও দেখিয়ে দেয় পিনাকে বলেন দু হাজার তেরো সালে পাঁচে মেটি কতজন নিহত হয়েছিল তার পরিসংখ্যান এখনো হয়নি যেন এই পরিসংখ্যান না হতে পারে সে ব্যবস্থা করেছে ফ্যাসিস্ট হাসিনা ও তার জলাত বাহিনী মানবাধিকার সংস্থা অধিকার একটি প্রাথমিক তালিকা করেছিল একষট্টি জনের সেই তালিকা হেফাজত ইসলামক অধিকারকে হস্তান্তর করেছিল সেই তালিকা দিয়ে কাজ করার অপরাধে নন্দিত মানবিক নেতা আদিলুর রহমানকে গ্রেপ্তার করা হয় আদিলুর রহমানকে গুম্বা হত্যা করার পরিকল্পনা থাকলেও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চাপে সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি হাসিনা তবে মামলা দিয়ে ফাঁসি দিয়েছে আদিলুর রহমানকে পিনাকি ভট্টাচার্য বলেন আমি আজকে প্রমাণ দিব কমপক্ষে একাত্তর জন আলেমকে পাঁচে মে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল কিছু লাশকে পরিচয় সহ দাফন করা হয়েছিল আমি একাত্তরে হাতকদার লিম্বুর কমিটির সেই হিসাবকে যদি আমলে নিই তাহলে তাদের হিসাব অনুযায়ী উনচল্লিশ জন আলেমের কবর তারা নিজেরাই আইডেন্টিফাই করেছিল তাহলে সেই হিসাবটা আমলে নিলে মোট মৃত্যুর সংখ্যা একশো জন আমি আজ হিসাব মিলিয়ে দেব আসেন আমরা কাগজে কলমে তথ্য প্রমাণ সহ দেখি পাঁচে মে কতজন আলেমকে বেপারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল হত্যার পরে হত্যাকারী যে কাজটি করে তা হচ্ছে লাশ লোকায় সে লাশকে নিজে কবর দিতে পারে কিন্তু নিজে অসংখ্য লাশ কবর দেওয়া সম্ভব না এর জন্য কাজ করতে গেলে শতাব্দীর পরও গণকবর আবিষ্কৃত হবে মিথ্যে শরীরে গেঁথে থাকা বুলেট পচবে না মাংস বুলেট মাটিতে লেখে থাকবে তখন খুব সহজেই সে গণকবর আর সেই কবর শুয়ে থাকা দুর্ভাগাদের কপালে কি ঘটেছিল সেটা বের করে ফেলা সম্ভব পিনাকে আরব বলেন খুনিদের জন্য জলারদের জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে সেই লাশগুলোকে ব্যবারিশ লাশ হিসেবে আইনসঙ্গতভাবে দাফন করে ফেলা আমরা জানি মুসলিম দাস দাফন করে আঞ্জুমান মফিদুল ইসলাম আমরা আঞ্জুমান মফিদুল ইসলামের বেবারিশ লাশ দাফনের হিসাব দেখব আর খুঁজে দেখব কোন পাশে অস্বাভাবিক সংখ্যায় লাশ দাফন হয়েছে কিনা আঞ্জুমান মফিদুল ইসলামের হিসাব বলছে দু হাজার তেরো সর্বাধিক এক হাজার চারশো তিরিশটি মৃতদেহ অজ্ঞাত পরিচয় হিসেবে দাফন করা হয়েছে দু হাজার দশ সালে এই সংখ্যাটি ছিল এক হাজার চার জন দু হাজার এগারো সালের সংখ্যাটি ছিল এক হাজার একশো একানব্বই জন দু হাজার বারো সালে এক হাজার সাতচল্লিশ জন পিনাকি ভট্টাচার্য বলেন এবার আসেন আমরা দু তেরো সালের প্রত্যেক মাসে বেবারিশ লাশ দাফনের হিসাব দেখি দু হাজার বারো জুলাই মাসে কতটি লাশ তারা দাফন করেছে সেই হিসাবটা দেখি একশো তেরো একশো আঠাশ একশো দশ একশো পনেরো একশো পঁয়তাল্লিশ নব্বই বিরানব্বই পঁচাশি নব্বই বাহাত্তর অষ্টআশি এই সংখ্যাকে এগারো দিয়ে ভাগ করলে একশো জন মানে এগারো মাসে গড়ে একশো তিনজনকে দাফন করা হয়েছে শুধু মে মাসে দাফন করা হয়েছে অবিশ্বাস্য সংখ্যায় তিনশো সাতষট্টি জন অতিরিক্ত কতজন করেছে গড়ে থেকে দুশো জন সবচেয়ে বেশি লাশ দাফন হয়েছে নভেম্বরে একশো জন তারপরে সবচেয়ে বেশি যে সংখ্যাটা তার চেয়ে দাফনের সংখ্যা দুইশো জন বেশি এটা একটি নিউমেডিক্যাল ভ্যালুর সংখ্যা হিসেবে অবশ্যই বেশি আমরা খালি চোখে দেখতে পাচ্ছি শুধু মে মাসে তিনশো সাতষট্টি জনের মৃত্যু এটা আউটলায়ার একটাই মাত্র আউটলায়ার পিনাকি বলেন হাসিনা তোমার বুদ্ধি এতই যে তুমি লাশ গুম করবা মাটি খুঁড়ে আমরা আমাদের ভাইদের মৃতদেহ বের করব যে লাশ তুমি গুম করেছ সে খুনের দায়ে তোমার বিচার হবে পাঁচেমে কমপক্ষে একাত্তর জন শহীদকে আঞ্জুমান মুফিদুল ইসলামের মাধ্যমে দাফন করা হয়েছে অকাঠ্য প্রমাণ দিলাম দুনিয়ার কেউ নেই যে আমার এই হিসাবকে চ্যালেঞ্জ জানাতে পারে মিনাকি ভট্টাচার্য বলেন প্রত্যেক ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে হাসিনা তোমার বাহিনী তৈরি থেকেও আমাদের ভাইরা আসবে ওরা শহীদ ওরা বলেনি ওরা মৃত্যু যায় পাঁচে মে নামনা জানা অসংখ্য শহীদের নাম অবশ্য একদিন জানাবো তাদের পরিবারা প্রয়োজনের কবর খুঁজে পাবে সেই দিন আমাদের সকল অক্ষমতার লজ্জা থেকে গ্লানি থেকে আমরা মুক্ত হব যেখানে হত্যাকাণ্ড ঘটেছিল সেই চত্বরের নাম সাপলা চত্বর সাপলা আমাদের রাষ্ট্রের প্রতীক আমাদের সেই প্রতীক জীবন্ত হয়ে শহীদের রক্তে স্নাত হয়ে সেই দিন সারাদেশে এক রক্ত সাপলা হয়ে ফুটবে সাপলা ফুটবে শাহপাগে সারাদেশে ফুটে উঠবে লক্ষ লক্ষ সাপলা হাটহাজারি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফুটবে সে রক্ত সাপলা সততা বিভক্ত জাতির বুকে জল জলে সে রক্ত সাপলা আবার জাতিকে এক সুতোই বেঁধে ফেলবে সেই দিন আমাদের এক নতুন যাত্রা শুরু হবে অমিত বিপুর সম্ভাবনায় বাংলাদেশ করা পথিকৃত পাঁচে মে নাম না জানা না জানা শহীদের আতদ্যাক সেদিন সার্থক হবে বর্তমান ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় আজিজ এবং বেনজিরের অনেক শ্রম রয়েছে শেখ হাসিনা ফ্যাসিবাদ প্রতিষ্ঠার রাষ্ট্রীয় বাহিনীকে তারা ব্যবহার করেছেন দেশের জনগণের বিরুদ্ধে আজিজ আহমেদ প্রধান হওয়ার আগে বিজেপি প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছেন দু হাজার সালে পাঁচে মে রাতে আধারে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে সাপলা চত্বরে গণহত্যার কথা নিশ্চয় সবার স্মরণে থাকার কথা ওই রাতে কত মানুষ খুন হয়েছেন তার কোনো সঠিক পরিসংখ্যান নেই ভবিষ্যতে কোনো একদিন অবশ্যই তদন্ত হবে সঠিক ও নিহতদের পরিচয় বের হবে কারণ ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না প্রয়োজনে একশো বছর পরও তদন্ত করার সুযোগ রয়েছে আইনে সঠিক তদন্ত হলে আজিজ জাহমেদ এবং বেজির আহমেদের চূড়ান্ত দণ্ড হওয়ার যথেষ্ট তথ্য প্রমাণ মিলবে এই দুই আহমেদ সেই রাতের অভিযানে নেতৃত্ব দিয়েছিল আজি আহমেদ বিজিবি প্রধান এবং বেঞ্জির আহমেদ ঢাকা মহানগর পুলিশের প্রধান হিসেবে দায়িত্বে ছিলেন তাদের উপস্থিতিতে সেই রাতে গণহত্যার ঘটনা ঘটে সাফলা চত্বরে ফ্যাসিবাদি সরকারের প্রধান শেখ হাসিনার অতি ঘনিষ্ঠ এই দুই ব্যক্তি শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে দেশের জনগণের টাকায় কেনা বুলেট ও অস্ত্র ব্যবহার করা হয়েছিল চত্বরে আজিজ আহমেদকে সম্প্রতি আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগে বেঞ্জির আহমেদের বিরুদ্ধে দু হাজার একুশ সালের ডিসেম্বরে নিষেধাজ্ঞা দেওয়া হয় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এই দুই ব্যক্তি ক্ষমতার অপব্যবহারে শুধু করেনি দু হাজার আঠারো সালে তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনের নামে প্রহূসনের রাজরের মূল কারিগরের দায়িত্ব পালন করেছিলেন তখন আজিজ আহমেদ ছিলেন প্রধান এবং বেঞ্জি ছিলেন র্যাবের ডিজি শেখ হাসিনাকে ক্ষমতা রেখে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করতে তারা দুজন রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহারের মুখ্য ভূমিকা পালন করেছেন শেখ হাসিনার কল্যাণে এই দুইজন রাষ্ট্রীয় দুই গুরুত্বপূর্ণ বাহিনীর শীর্ষ পদে আসীন হয়েছিলেন তারাও এই পদবীর অপব্যবহার করে শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে যথাসাধ্য অপচেষ্টা চালিয়েছেন মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে রাতে সিল মারা থেকে শুরু করে গুম খুন করেছেন নির্দিধায় খনি দুর্নীতিবাস লুটেরা হিসেবে ইতিমধ্যেই তারা পরিচিতি লাভ করেছেন শেখ ক্ষমতা রাখতে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিলেন তারা ভিন্ন মত ও ভিন্ন পথের রাজনৈতিক নেতাদের কুমকন করেছেন এই সরকারই এখন সরকারি সম্পদ জব্দ করার উদ্যোগ নিয়েছেন তারা দুজনই এখন পুলিশ এবং সেনাবাহিনীর দুর্নীতির চরিত্রের মাইল স্টন সেনাবাহিনীর র্যাব ও পুলিশ কতটা দুর্নীতিগ্রস্ত হতে পারে তাদের দুজনের প্রকাশিত চিত্র থেকে পরিষ্কার দেশের মানুষের টাকায় পোষা হয় সেনাবাহিনীর র্যাব ও পুলিশ অথচ তারাই দেশের সম্পদ লুটপাট করেন এবং জনগণের টাকায় কেনা অস্ত্র জনগণের বিরুদ্ধেই ব্যবহার করেন একসময় সেনাবাহিনীর আগে দেশপ্রেমিক শব্দটি ব্যবহারের আগে রেওয়াজে পরিণত হয়েছিল জেনারেল মৈনু আহমেদ সময় থেকে এই বাহিনীর আগে মনসার দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করেন না কারণ এই সেনাবাহিনীর মাধ্যমে ভারত বাংলাদেশের সার্বভৌমত্ব দখল করেছে জেনারেল মৈনু আহমেদ পুরো জাতির সাথে বিশেষ ঘাতকতা করে দেশের সার্বভৌমতা তুলে দিয়েছেন ইন্ডিয়ার হাতে এই বাহিনীর কেউ এটার প্রতিবাদ করেননি সুতরাং পুরো বাহিনী এর জন্য দায়ী এরই ধারাবাহিকতায় দু হাজার নয় সালে জানুয়ারিতে ক্ষমতা আসেন শেখ হাসিনা অনেকে হয়তো বলবেন শেখ হাসিনা ক্ষমতা এসেছিল নির্বাচনের মাধ্যমে কিন্তু ডিসেম্বর সাজানো ভারতে সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির আত্মজীবনীতে মইনু আহমেদের সাথে পড়া বিষয়টি পরিষ্কার করে গেছেন অতএব পুরো বাহিনীর সহায়তায় ভারতের স্বার্থ রক্ষায় শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো হয়েছিল সেদিন পরবর্তীতে দু এবং চোদ্দ দু সালে আঠারো এবং সেনাবাহিনী তত্ত্বাবধানে শেখ হাসিনা মানুষের ভোটের অধিকার হরণ করেছেন পিনাকি ভট্টাচার্য বলেন হাসিনার বিকল্প দেখানো এই তত্ত্ব দিয়ে বিএনপি কিন্তু প্রফেসর ইউনেসের সামনে হাসিনা ধুলি করা তোচ্ছ তাই হাসিনার এত আক্রোশ হাসিনার সব থেকে বড় ভয় প্রফেসর ইউনেসকে নিয়ে তিনি উচ্চশিক্ষিত নোবেল বিজয়ী সারা পৃথিবীতে সমাতৃত বাংলাদেশের মানুষও পছন্দ করে অসাধারণ সংগঠক প্রফেসর ইউনুস খুব বড় মনের একজন ব্যক্তিত্ব সম্পন্নকারী মানুষ প্রফেসর ইউনেসকে নিয়ে হাসিনা তাল হারিয়ে ফেলেছে কাঠারানি হাসিনা জানে তার দলের লোকেরাও ডক্টর ইউনুস রাষ্ট্রপ্রধান হলে খুশি হয় এর আগে গ্রামীণ ফোনে বিজ্ঞাপন প্রচার বন্ধ করে দিয়েছে কাঠারানি হাসিনা এবং করড্রপের অভিযোগ এনে সিম বিক্রিও বন্ধ করে দেয় সরকার বিটিআরসির গবেষণায় দেখা গেছে সব থেকে বেশি করড্রপ হয় সরকারের সিম টেলিটকের বাঙালিঙ্কের কর ড্রপ গ্রামীণ ফোনের থেকে বেশি তাহলে টেলিটক ও বাঙালির সিম বিক্রি বন্ধ না করে গ্রামীণ ফোনের সিম বিক্রি বন্ধ করে দিল সরকার সরকারের তাকে নিজের সিম বিক্রি বন্ধ করে দেওয়া উচিত সব থেকে বেশি কর ড্রপ হয় সরকারের সিমে দ্বিতীয় কারণ হচ্ছে কাঠানি হাসিনা মনে করে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ফলে তিনি নোবেল শান্তি পুরস্কারের হকদার ভারত হাসিনাকে প্রভাবিত করে যেন তিনি প্রফেসর ইউনিসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বলে বনে নিতে অস্বীকার করেন সেই সময় ভারত আর আমেরিকা বাংলাদেশ প্রশ্নের সব বিষয়ে একমত ছিল শুধু একটি বিষয় ছাড়া সেটি হচ্ছে জামায়াত ভারত কোনোভাবে জামায়াতকে পলিটিক্যাল স্পেস দিতে চায় না এটি বাংলাদেশের রাজনীতির একটি ক্রোসেল এবং ক্রিটিক্যাল জায়গা আমেরিকা কোনোভাবে জামায়াতকে সন্ত্রাসীবাদী দল মনে করে না শুধু তাই না মহুল কুমার আরও বলেন আমেরিকা অ্যান্টি ইন্ডিয়া বিএনপিও জামাতের প্রতি পক্ষ পাচ্ছে হাসিনাকে ভারত এই ইনফরমেশন দেয় যে প্রফেসর ইউনেসের সাথে বিএনপির ক্লোজ লিঙ্ক আছে এর প্রমাণ হিসেবে হাজির করে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে বিএনপির তরফ থেকে প্রফেসর ইউনেসের নাম প্রস্তাব করা প্রফেসর ইউনস একবার বলেছিল গ্রামীণ ব্যাংকের পঁচাশি লাখ ঋণ গ্রহীতা আছে যাদের পরিবারকে হিসাব করলে চার কোটি মানুষ গ্রামীণ ব্যাংকের সাথে যুক্ত জনসংখ্যার এক চতুর্থ অংশ তার মানে ভোটার হিসেবে প্রফেসর ইউনস আওয়ামী লীগকে শেষ করে দিতে পারে হাসিনা এই বক্তব্যটা সিরিয়াসে নেয় তাই প্রফেসর ইউনেসকে গ্রামীণ ব্যাংক ছাড়া করার জন্য বরিয়া হয়ে ওঠে যেন কোনোভাবে গ্রামীণ ব্যাংকের ঋণ গ্রোহিতা তাদের পরিবারকে দিয়ে প্রফেসর ইউনেসকে ভোটে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না পারে